হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাদের ভিডিও এডিটিং সম্পর্কে বিন্দু পরিমাণও ধারণা নেই তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ আজকের এই ভিডিওতে আমি ইনশট অ্যাপটির A to Z শিখিয়ে দিব, যেটা দেখার পর আপনারা কখনো বলবেন না যে আপনারা ভিডিও এডিটিং পারেন না। সো যারা কখনোই ভিডিও এডিটিং করেননি বা অলরেডি ভিডিও এডিটিং করতেছেন সবার জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আমি ইনশট অ্যাপটির A to Z আপনাদেরকে শিখিয়ে দেবো এবং কিভাবে আপনার ভিডিওটি এডিটিং করলে একজন প্রফেশনাল এডিটরের মতো হবে সেটাই আজকের টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন। গাইস, আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট নিয়ে কাজ করবেন বা ফেসবুকে কন্টেন্ট নিয়ে কাজ করবেন ভাবতেছেন, তবে অনেকের মাথায় কিন্তু চিন্তা যে আপনাদের কম্পিউটার নেই বা ভালো DSLR camera নেই, তো আপনি চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে শুট করা নর্মাল ভিডিও কিন্তু ইনশট অ্যাপটির মাধ্যমে প্রফেশনাল এডিটরদের মতো এডিট করতে পারবেন। সো এখনই আমাদের ভিডিওটি শুরু করে দিব। তবে ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে আসা বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিবেন। গাইস, কথা না বাড়িয়ে আমাদের এডিটিং শুরু করে দেই।
অলরাইট গাইস, অবশ্যই আপনারা স্ক্রিনে ইনশট অ্যাপটি দেখতে পাচ্ছেন। আর এই ইনশট অ্যাপটি গুগল প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে সহজেই ইনস্টল করতে পারবেন। আর ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই অ্যাপটি ডাউনলোড লিংক দেওয়া থাকবে। গাইস, আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে নিয়েছি, তাই জাস্ট অ্যাপটা ওপেন করে নিচ্ছি। অ্যাপটা ওপেন করে দেওয়ার পর সবাই আমরা সেম একটি ইন্টারফেস পেয়ে যাবো। গাইস, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে জাস্ট একটা লাইক করে দিন, এই ছোট্ট রিকোয়েস্টটা অবশ্যই রাখবেন। তো এই ইন্টারফেসটা পাওয়ার পর এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি, ভিডিও, ফটো, কলেজ। আমরা অবশ্যই ভিডিও এডিটিং করবো এই অ্যাপটি দিয়ে। সো আমরা এখান থেকে জাস্ট ভিডিওতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর গাইস, আমাদের মোবাইল ফোনে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো শো করবে। গাইস, আমি আমার মোবাইল ফোন থেকে নর্মাল একটি ভিডিও সিলেক্ট করে দিব। যদি আপনি একসাথে অনেকগুলো ভিডিও এডিট করতে চান তাহলে কি করবেন, জাস্ট আপনার সেই ক্লিপগুলো এক এক করে সিরিয়ালে সিলেক্ট করে দিবেন। গাইস, আমি জাস্ট একটি ভিডিও এডিট করে আপনাদেরকে দেখাবো যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তাই জাস্ট একটা ভিডিও ক্লিপ সিলেক্ট করে দিলাম। তারপর নিচে একটা টিক মার্কের অপশন পেয়ে যাবেন, জাস্ট টিক মার্কের অপশনটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা চলে আসলো, কিন্তু ভিডিওর যে রেশিওটা রয়েছে সেটা কিন্তু ঠিক নেই। তো প্রথমে আপনাকে ডিসাইড করে নিতে হবে যে আপনার কোন রেশিওতে ভিডিও এডিটিং করবেন বা কোন প্ল্যাটফর্মের জন্য আপনার ভিডিওটা এডিটিং করতেছেন। গাইস, টিকটকের কিন্তু একটা ভিডিও ফরম্যাট রয়েছে, সেটা হচ্ছে 9:16, আর ইউটিউবের যে ফরম্যাটটা রয়েছে সেটা হচ্ছে 16:9। সো দুইটা প্ল্যাটফর্মের দুইটা কিন্তু রেশিও। আমরা এখান থেকে টিকটকের রেশিওটা সিলেক্ট করে দিব। তাই প্রথমে দেখতে পাচ্ছি ক্যানভাস, জাস্ট ক্যানভাসে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে বাই ডিফল্ট ইনস্টাগ্রামের রেশিওটা সিলেক্ট করা আছে। আমি জাস্ট এখান থেকে টিকটকের রেশিওটা সিলেক্ট করে দিব। আপনি এখানে আসলেই দেখতে পাবেন এখানে বিভিন্ন রেশিও রয়েছে, ইউটিউব, ফেসবুক, টিকটক, তারপরে ইনস্টাগ্রামের রেশিও কিন্তু এখানে দেয়া আছে। আপনি আপনার পছন্দের রেশিওটা জাস্ট সিলেক্ট করে দিবেন। টিকটকের রেশিওটা সিলেক্ট করে দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিডিওটা ফুল স্ক্রিন হয়ে গেছে। জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর আপনাদের কাজ হচ্ছে আপনার ভিডিওর আনওয়ান্টেড পার্টগুলো ডিলিট করে দেওয়া। আমরা যখন একটা ভিডিও শুট করি তখন কিন্তু ভিডিওতে অতিরিক্ত কিছু অংশ থাকে, যেই অংশগুলো আমাদের প্রয়োজন নেই। তো আমি চাচ্ছি যে আমার এই ভিডিওর প্রথমে কিছু অংশ ডিলিট করে দিব, তাই আমি একটু সামনে চলে আসবো। তারপর আপনারা ভিডিও লেয়ারটা খেয়াল করে দেখতে পাবেন এখানে বাম পাশে কিন্তু একটি ছোট্ট হ্যান্ডেল দেওয়া আছে। আপনি জাস্ট এটাকে টেনে দিলে কিন্তু আপনার ভিডিওটা কাট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই ইজি একটা প্রসেস। আর ইনশট অ্যাপটির মতো ইজি ভিডিও এডিটিং অ্যাপ আমার মনে হয় আর দুনিয়াতে নেই।
এই অ্যাপটি খুবই পাওয়ারফুল একটি অ্যাপ এবং খুবই সহজে কিন্তু ভিডিও এডিটিং করা যায়। যাই হোক গাইস, আমি এখন ভিডিও শেষে চলে যাব, কারণ ভিডিও শেষেও কিছু আনওয়ান্টেড পার্ট রয়েছে। তো এখানে আমি চাচ্ছি কাট করে দিতে, তাই জাস্ট ভিডিও শেষে খেয়াল করলে একটা হ্যান্ডেল দেখতে পাবো, জাস্ট এটাকে টেনে এভাবে কাট করে দিচ্ছি। আর আপনি যে জায়গা পর্যন্ত কাট করতে চান সেই জায়গায় কিন্তু এই হোয়াইট কার্সারটা রাখতে হবে। আপনারা অবশ্যই একটা দাগ কিন্তু দেখতে পাচ্ছেন টাইমলাইনে। সো আপনি এই ব্যাপারটা কিন্তু ভালোভাবে খেয়াল রাখবেন। এখন আমি জাস্ট ভিডিও শুরুতে চলে আসবো, তারপর বাকি কাজটা করে নিব। তো ক্যানভাসের পরে দেখতে পাচ্ছেন মিউজিক অপশন। আমি যদি মিউজিকে ক্লিক করি তাহলে এখানে তিনটে অপশন চলে আসছে, মিউজিক, ইফেক্টস, রেকর্ড। সো আপনারা অনেকেই চান যে ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে, সেটা করার জন্য জাস্ট মিউজিকে ক্লিক করে দিবেন। তারপর গাইস এখানে কিন্তু আপনারা কপিরাইট ফ্রি কিছু মিউজিক পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ভিডিও এডিটিং করার সময় আপনার মোবাইল ফোনে ইন্টারনেটটা অন রাখবেন, তাহলে আপনারা এখানে অনেকগুলো ফিচার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাই ডিফল্ট অনেকগুলো মিউজিক রয়েছে, যে মিউজিকগুলো আপনি আপনার ভিডিওতে ফ্রিতে ইউজ করতে পারবেন। আর আপনি যদি চান আপনার মেমোরিতে থাকা যে মিউজিকগুলো রয়েছে সেখান থেকে অডিও অ্যাড করবেন, তাই আপনার উপরে খেয়াল করে দেখতে পাবেন এখানে my music একটা অপশন রয়েছে, জাস্ট my মিউজিকে ক্লিক করে দিবেন। তারপর আমার মেমোরিতে যতগুলো মিউজিক রয়েছে সবগুলো এখানে শো করবে। তারপর এখানে আরো একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ইফেক্টস। আমি জাস্ট ইফেক্টসে ক্লিক করে দিব। তারপর গাইস এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি সাউন্ডস ইফেক্টস পেয়ে যাবেন, যেগুলো আমাদের ভিডিও এডিটিং করার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, বা আপনি যখন ভিডিও এডিটিং করেন এই সাউন্ড ইফেক্টস গুলো কিন্তু খুবই মারাত্মকভাবে কাজ করে। এই সাউন্ড ইফেক্ট গুলো অ্যাড করলে কিন্তু আপনার ভিডিওটা অনেক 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 বেশি প্রফেশনাল হয়ে যায়। যারা ভিডিওটা ওয়াচ করে তারা কিন্তু একদমই মুগ্ধ হয়ে যায়। সো আপনি আপনার ভিডিও অ্যাকর্ডিং এখান থেকে সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারবেন। প্রথমে রয়েছে পপুলার, তারপর রয়েছে ট্রানজিশন, গেম। আপনারা জাস্ট এগুলো চেক করে করে দেখবেন, ভিতরে গেলে কিন্তু এখানে সাউন্ডগুলো পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে কিন্তু সাউন্ডগুলো প্রথমে প্লে হবে। তারপর আপনি যদি আপনার ভিডিওতে ইউজ করতে চান তাহলে জাস্ট এখান থেকে ইউজে ক্লিক করে দিলে কিন্তু এই অডিওটা আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। এখান থেকে ব্যাক চলে আসবো, ব্যাক আসার পর মাই মিউজিকে যাবো। যদি আমার এখান থেকে মিউজিক অ্যাড করতে চাই জাস্ট এখান থেকে অডিওটাতে ক্লিক করে অডিওটা শুনে নিব। শুনে নেওয়ার পর গাইস জাস্ট এখান থেকে ইউজে ক্লিক করে দিলে কিন্তু এই অডিওটা আমার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। তাই আমি জাস্ট এখান থেকে ইউজে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিডিওতে অ্যাড হয়ে গেছে। এখন আমি চাচ্ছি যে অডিওর অতিরিক্ত অংশটা ডিলিট করে দিতে, তাই আমরা একদম শেষে চলে আসবো ভিডিও। তারপর উপরে আমরা স্প্লিট অপশন দেখতে পাচ্ছি, সিম্পলি স্প্লিটে ক্লিক করে দিব। তারপর অডিওর সামনের যে অংশটুকু রয়েছে সেটা সিলেক্ট হয়ে যাবে, এখান থেকে ডিলিটে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অডিওর অতিরিক্ত অংশটা ডিলিট হয়ে গেছে, জাস্ট টিক মার্কে ক্লিক করে দিব। এখন গাইস আমরা দেখতে পাচ্ছি স্টিকার, আমরা 3 নম্বর স্টিকারে ক্লিক করে দিব। আপনারা হয়তো অনেকে ভিডিও এডিটিং করার ক্ষেত্রে বিভিন্ন স্টিকার ইউজ করে থাকেন। রিসেন্টলি আপনারা বিভিন্ন টিকটক অথবা রিলসে কিন্তু দেখেন যে যারা টিকটক অথবা রিলস করে তারা তাদের ভিডিওতে স্টিকার ইউজ করে। এই স্টিকার কিন্তু গুলো ইউজ করলে কিন্তু আপনার ভিডিওটা আরো বেশি প্রফেশনাল মনে হয়। তাই আমি জাস্ট এখান থেকে স্টিকারে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা অনেক ক্যাটাগরি স্টিকার পেয়ে যাব। আপনি জাস্ট ডান পাশে একটা একটা করে দেখতে থাকবেন, এখানে বিভিন্ন ক্যাটাগরি স্টিকার রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা আমাকে ডাউনলোড করতে বলতেছে, আমি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব, কারণ এই স্টিকারগুলো মোস্ট পপুলার। যারা রিলস এডিটিং করে তাদের রিলসে অবশ্যই এই স্টিকারগুলো ইউজ করে। গাইস অবশ্যই আপনারা এক এক করে সবগুলো স্টিকার চেক করে নেবেন যে আপনার ভিডিওতে কোন স্টিকারটা প্রয়োজন। এখানে প্রচুর পরিমাণ স্টিকার রয়েছে, একদম ফ্রিতে কিন্তু এগুলো আপনি আপনার ভিডিওতে অ্যাড করতে পারবেন। গাইস আমি ধরুন আমি এখান থেকে এই ফায়ারটা অ্যাড করবো, জাস্ট এটাকে একটা কর্নারে আমরা জাস্ট প্লেস করে দিতে পারবো। আপনি আপনার ইচ্ছা মতো এই স্টিকারগুলো জায়গা মতো অ্যাড করতে পারেন। ওকে, তো আমি এখান থেকে যাচ্ছি যে এটা অ্যাড করে দিব।
এটা অ্যাড করে এখানে কর্নারে বসিয়ে দিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় প্লেস করতে পারেন। এখন যদি ভিডিওটা প্লে করে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু স্টিকারটা অ্যানিমেশন হচ্ছে। সো আমি এখান থেকে লেয়ারটা ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিচ্ছি, কারণ এটা এখন আমার প্রয়োজন নেই, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তারপর গাইস এখানে টেক্সট অপশন রয়েছে, ডিটেল অপশন রয়েছে। আমি জাস্ট ডিটেলে ক্লিক করে দিব। ডিটেলে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ব্লারের অপশন চলে আসে। অনেক সময় কিন্তু ভিডিও করার ক্ষেত্রে আমাদের ভিডিওতে এমন কিছু সাবজেক্ট বা এমন কিছু জিনিস চলে আসে যেগুলো আমরা চাচ্ছি যে কাউকে না দেখাতে বা সেগুলো ব্লার করতে চাই। তাই আপনি এখান থেকে খুবই সহজে সেই অংশটুকু ব্লার করে দিতে পারবেন। ধরুন এখান থেকে ফেসটা আমি ব্লার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না। আপনি চাইলে এটাকে আরো বাড়াতে পারবেন, এখানে কিন্তু অপাসিটির অপশন রয়েছে, আপনি চাইলে বাড়াতে পারেন। এই টুলসটা কিন্তু অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, অনেক ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন পড়ে। সো আপনারা মনে রাখবেন যে এটা এখানে আসলে পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনি চাইলে এটার ডিউরেশনটা দিয়ে দিতে পারেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা লেয়ার অ্যাড হয়ে গেছে, আপনি এটাকে টেনে ছোট বড় করে দিতে পারছেন। তো আমি ধরুন এখানে রাখবো, তারপর জাস্ট এখান থেকে প্লে করলে দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু ব্লার হয়ে যায় এই জায়গায় আসলে। এখন জাস্ট এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি, যেহেতু আপনারা অলরেডি শিখে গেছেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর গাইস আমরা চলে যাবো টেক্সটে। টেক্সটের বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা অনেক সময় ভিডিওতে টেক্সট অ্যাড করে থাকি, তাই টেক্সটে ক্লিক করব। তারপর আপনি আপনার ভিডিওতে কি লিখতে চান সেটা জাস্ট এখান থেকে লিখে দিবেন। আমি জাস্ট এখান থেকে দিদার অফিসিয়াল লিখে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। এখন আপনি চাইলে ফন্টের স্টাইলটা চেঞ্জ করতে পারেন, সেটা করার জন্য এডিটে যাবেন। এডিটে যাওয়ার পর এই যে এখানে ফন্টটা রয়েছে ফন্টে ক্লিক করে দিবেন। এখানে আপনারা ফ্রিতে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। যদি আপনি চান আপনার মোবাইল ফোন থেকে ফন্ট ইম্পোর্ট করবেন সেটাও পারবেন। সেটা করার জন্য এখানে ইম্পোর্টে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে আপনার মেমোরিতে নিয়ে যাবে। তারপর আপনি আপনার মেমোরি থেকে ফন্টের ফাইলগুলো সিলেক্ট করে দিলে আপনার সেই কাস্টম ফন্টটা এখানে অ্যাড হয়ে যাবে। যারা নতুন রয়েছেন তারা হয়তো এটা বুঝতে পারবেন না, আর এটা আপনার দরকারও নেই। এখানে যে ফন্টগুলো আছে এগুলোই এনাফ। আপনি চাইলে এখান থেকে অনেকগুলো ফন্ট ফ্রিতে ডাউনলোডও করতে পারবেন। সেটা করার জন্য এখানে একটা স্টোর অপশন রয়েছে, জাস্ট স্টোরে ক্লিক করে দিবেন। তারপর গাইস এখানে আপনারা ফ্রিতে শত শত হাজার হাজার ফন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ফন্ট রয়েছে। আপনি আপনার পছন্দের ফন্টটা সেখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমার যে ফন্টটা অ্যাড করলাম সেটা কিন্তু ইচ্ছা মতো আমি রিসাইজ করতে পারছি বা এখান থেকে প্লেসটা ঠিক করে দিতে পারছি যে আমি কোথায় রাখবো। ধরুন আমি এটাকে কর্নারে রাখবো। অনেক সময় আপনারা ওয়াটারমার্ক হিসেবে এই ধরনের ফন্ট অ্যাড করতে চান, তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তারপর এটাতে চাই আমি একটা অ্যানিমেশন অ্যাড করবো, সেটা করার জন্য একদম শেষ খেয়াল করুন এখানে কিন্তু একটা ডট লাফাচ্ছে, এটা হচ্ছে অ্যানিমেশন। জাস্ট অ্যানিমেশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে প্রথমে রয়েছে ইন অ্যানিমেশন, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিলে আপনারা একটু টেক্সটটা খেয়াল করুন ভালো করে, আমার টেক্সটটা কিন্তু অ্যানিমেশন হচ্ছে, খুবই সুন্দরভাবে কিন্তু অ্যানিমেশন হচ্ছে। সো আমি চাচ্ছি যে এটার অ্যানিমেশন দিয়ে দিব। তারপর চলে যাব আউটে, এখানে ইন আউট অপশন রয়েছে এবং লুপ অপশন রয়েছে। জাস্ট আউটে ক্লিক করে দিব। টেক্সটটা যখন আসবে সেটাতে একটা অ্যানিমেশন হবে, যখন চলে যাবে তখন আরেকটা অ্যানিমেশন হবে। সো আমি এখান থেকে আউটে এই অ্যানিমেশনটা দিয়ে দিলাম। তারপর চলে যাব লুপে। লুপ হচ্ছে আপনার টেক্সটটা যতক্ষণ থাকবে ততক্ষণ টেক্সটটা কিরকম একটা অ্যানিমেশন দিবে সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন। ধরুন আমি এটা দিলাম, দেখতে পাচ্ছেন টেক্সটটা কিন্তু অনবরত লাফাচ্ছে। সো যতক্ষণ টেক্সটটা থাকবে ততক্ষণ এরকম ভাবে লাফাতে থাকবে। আমি এটাকে এখান থেকে নান করে দিব, তারপর টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনারা খেয়াল করুন এখানে টেক্সটের কিন্তু একটা লেয়ার চলে আসছে। এই লেয়ারটা আপনি কতটুকু রাখতে চান বা আপনার ভিডিওতে কতক্ষণ সময় এই টেক্সটটা রাখতে চান সেটা দিয়ে দিতে পারেন। তাই জাস্ট আমি এখান থেকে টেনে এইটুকু করে দিলাম, আমি চাচ্ছি যে এইটুকু থাকুক। এখন জাস্ট ভিডিওটা প্লে করে দেখাই গাইস।
দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর গাইস আমরা নেক্সট দেখতে পাচ্ছি ফিল্টার, জাস্ট ফিল্টার একটা ক্লিক করে দিব। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর প্রথমে রয়েছে ইফেক্টস, জাস্ট ইফেক্টসে ক্লিক করে দিব। ইফেক্টসে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা অনেকগুলো ইফেক্টস পেয়ে যাবো। এই ইফেক্টগুলো একদমই ফ্রি। আপনারা যখন টিকটক এবং রিলস দেখেন তখন হয়তো এই ইফেক্টগুলো আপনাদের নজরে পড়ে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু ইফেক্ট রয়েছে। ওকে, তো আপনি চাইলে ইফেক্টগুলো এখান থেকে বাড়াতে কমাতে পারেন, মানে ভ্যালুটা বাড়াতে কমাতে পারেন। এখানে ভ্যালুর একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, ভ্যালুটা চাইলে আপনি এখান থেকে বাড়াতে কমাতে পারেন। আমি এখান থেকে ভিডিওটা প্লে করি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইফেক্ট কিন্তু অ্যাড হয়ে গেছে। তারপর এখানে ফেডের অপশন রয়েছে, এখানে খুবই সুন্দর সুন্দর ইফেক্ট কিন্তু রয়েছে, এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন আপনার ভিডিওতে একদম ফ্রিতে। তারপর এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলো জাস্ট আপনারা একটু চেক করে নেবেন যে আপনার কোনটা প্রয়োজন আপনার ভিডিওতে বা আপনার কাছে কোনটা ভালো লাগে। এটা যদি আমি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন ভিডিওতে খুবই সুন্দর একটা ইফেক্ট কিন্তু চলে আসছে, হালকা একটু লাইট মারতেছে। তারপর আপনারা চারপাশটা খেয়াল করে দেখতে পাবেন এখানে একটু কাট হয়ে গেছে, খুবই সুন্দর একটা ইফেক্ট। সো আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি, তারপর এই ইফেক্টটা সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই করে দিব। জাস্ট টেনে দিলে সম্পূর্ণ ভিডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, আমাদের ভিডিও সমান সমান করে দিচ্ছি। তারপর গাইস এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। সো আমি আবার ফিল্টারে যাব। এখন গাইস আমি সবচাইতে ইম্পর্টেন্ট যে টুলসটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা একটু ভালোভাবে দেখুন, ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন, যদি স্কিপ করেন অনেক কিছু মিস হয়ে যাবে। সো আমি জাস্ট এখান থেকে অ্যাডজাস্ট যে টুলসটা রয়েছে সেটাতে ক্লিক করে দিব। এই অ্যাডজাস্ট টুলসটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও এডিটিং করার ক্ষেত্রে। প্রথমে রয়েছে লাইটিং। আপনারা হয়তো অনেকে মোবাইল দিয়ে ভিডিও শুট করেন, আর সেই শুট করা ভিডিওগুলো কিন্তু ডার্ক আসে, কারণ মোবাইলে পারফেক্ট একটা লাইট কিন্তু আসে না বা পারফেক্ট কালার কিন্তু মোবাইলের ক্যামেরাতে আসে না। তো আপনার ভিডিওতে যদি ডার্ক থাকে তাহলে জাস্ট এখান থেকে লাইটটা বাড়িয়ে দিলে আপনার ভিডিওটা লাইট বেড়ে যাবে। আমার ভিডিওতে লাইট বেশি আছে তাই আমি এখান থেকে লাইটটা মাইনাস করে দিব। তারপর কন্ট্রাস্ট রয়েছে, কখনোই কন্ট্রাস্ট বাড়াবেন কমাবেন না ভিডিওতে। তারপর রয়েছে ওয়ার্মথ, ওয়ার্মথটা আপনি চাইলে আপনার ভিডিও অনুসারে বাড়াতে পারেন। আমি একটু হট টাইপের দিয়ে দিব, এখান থেকে 3 দিয়ে দিয়েছি। তারপর টিনে চলে যাব, টিনে যাওয়ার পর টিনটা একটু মাইনাস করে দিব, মাইনাস করে দিলাম। তারপর স্যাচুরেশনে যাব, স্যাচুরেশন হচ্ছে আপনার ভিডিওর কালারটা, আপনি ভিডিওর কালারটা বেশি রাখবেন নাকি কম রাখবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওর কালারটা কখনোই বেশি রাখবেন না, যেই পরিমাণটা আপনার নিজের কাছে ভালো লাগবে সেটাই সবার কাছে ভালো লাগবে। প্রথমে আপনাকে আপনার সিদ্ধান্ত নিতে হবে যে আপনার ভিডিওটা আপনার কাছে কিরকম লাগে, তারপর আপনারা ভিডিওটা এখান থেকে সেভ করবেন। সো স্যাচুরেশন আসার পর আপনার ভিডিওতে যদি কালার কম থাকে জাস্ট যদি বাড়িয়ে দেন, দেখতে পাচ্ছেন ভিডিও কালারটা কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে, কিন্তু ফেসটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে যে আপনার ফেসটা ঠিক আছে কিনা। সো এখান থেকে অবশ্যই আপনারা বেশি বাড়াবেন না, হালকা একটু বাড়াতে পারেন। তারপর আমি চলে যাব HSL এ। HSL হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টুলস, জাস্ট HSL এ ক্লিক করে দিব। এইখানে আপনার প্রত্যেকটা কালার কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। প্রথমে রয়েছে হিউ অপশন, তারপর রয়েছে স্যাচুরেশন অপশন। আমি প্রথমে স্যাচুরেশনে চলে যাব। স্যাচুরেশন আসার পর আমি চাচ্ছি যে প্রথমে গ্রিন কালারটা একটু গ্রিনটা বাড়িয়ে দিব, তাই জাস্ট গ্রিনটা বাড়িয়ে দিচ্ছি। যদি গ্রিনটা বাড়িয়ে দিই দেখতে পাচ্ছেন শুধুমাত্র গ্রিন কালারটা চেঞ্জ হচ্ছে। যদি চাই যে গ্রিন কালারটা একদমই জিরো করে দিব, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা একদমই ব্ল্যাক হয়ে যাচ্ছে, মানে গ্রিনটা একদমই নাই হয়ে যাচ্ছে। সো আমি এখান থেকে গ্রিন কালারটা একটু বাড়িয়ে দিব। তারপর এখানে ইয়েলো কালার দেখতে পাচ্ছি, ইয়েলো কালারটা একটু বাড়িয়ে দিব।
বাড়িয়ে দেওয়ার পর গাইস এখানে আমি আমার যে ফেসের কালারটা রয়েছে সেটা একটু মাইনাস করে দিব। তাই আমি জাস্ট অরেঞ্জটা একটু মাইনাস করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফেসের কালারটা কিন্তু বেড়ে কমে যাচ্ছে এখান থেকে অরেঞ্জটা চেঞ্জ করলে। সো আমি যাচ্ছি এখান থেকে কালারটা একটু ডাউন করে দিতে। তারপর আমি চলে যাব লুমিনেন্সে, বা অনেক সময় আপনারা স্কাই কালার করতে গেলে এই ব্লু কালারটা অবশ্যই 100% করে দিবেন। আমার ভিডিওতে স্কাই নেই, তাই জাস্ট এখানে যা আছে তাই রেখে দিব। আমি চলে যাব লুমিনেন্সে। লুমিনেন্স হচ্ছে আপনার যে কালারটা রয়েছে সেই কালারের লাইটটা আপনারা এখান থেকে বাড়াতে কমাতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে ফেসটি এডিট করে দেখাই। এই যে ফেসের কালার হচ্ছে অরেঞ্জ, সো আমি যদি ফেসের লুমিনেন্সটা 100% করে দিই, ফেসটা কিন্তু একদমই হোয়াইট হয়ে যাচ্ছে, মানে ঝলসে যাচ্ছে। এখান থেকে যদি মাইনাস করে দিই, দেখতে পাচ্ছেন ফেসটা একদম ডার্ক হয়ে যাচ্ছে। সো আপনি আপনার ফেসের লাইটের অ্যাকর্ডিং এখান থেকে লুমিনেন্সটা বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি একটু মাইনাস করে দেবো, যেহেতু আমার ফেসে বেশি লাইট, এখানে ওভার এক্সপোজার রয়েছে, যখন ভিডিওটা শুট করেছিলাম অনেক বেশি রোদ ছিল, তাই ভিডিওটা এরকম হয়ে গেছে। সো এখন আমি চাচ্ছি যে আমার লিপসটা রয়েছে, লিপসটা একটু কালার করব, তাই জাস্ট স্যাচুরেশনে যাবো, এখান থেকে আমি রেড কালারটা বাড়িয়ে দিব, তাহলে লিপসটা একটু রেড হয়ে যাবে। লুমিনেন্সে যাবো, লুমিনেন্সে যাওয়ার পর এখান থেকে গ্রিনের যে লুমিনেন্সটা রয়েছে সেটা একটু মাইনাস করে দিব হালকা। ওকে, তারপর আমরা চলে যাবো হিউতে। হিউটা হচ্ছে আপনার কালারটা চেঞ্জ। এখন আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে দেখাবো। এই যে গ্রিনটা রয়েছে, গ্রিনটা যদি একদম ডাউন করে দিই, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা ইয়েলো হয়ে গেছে এবং ভিডিওটা এখন অনেক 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 বেশি ভালো লাগতেছে। তারপর আমি চাচ্ছি যে ইয়েলোর যে কালারটা রয়েছে সেটাকে একটু আপ করে দিতে বা মাইনাস করে দিতে। দেখতে পাচ্ছেন এখন ভিডিওটা আরো অনেক বেশি ভালো লাগতেছে। মানে ইনস্টাগ্রাম, ফেসবুক আর টিকটকে যে ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলোতে এই ধরনের কালার কিন্তু বেশি অ্যাড করা হয়। তো আশা করি আপনারা শিখে গেছেন যে আপনি আপনার নর্মাল একটি ভিডিওকে কিভাবে HSL এর মাধ্যমে পারফেক্ট কালার গ্রেডিং করবেন। তো আমি চাচ্ছি আমার ভিডিওটা এরকম একটা কালার থাকুক, তাই এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। এখন বিফোর আফটার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা আগে এরকম ছিল, আর এডিট করার পর কালারটা এরকম হয়েছে। তারপর গাইস এখানে ফেড রয়েছে, হাইলাইটস রয়েছে, হাইলাইটস একটু মাইনাস করে দিব, যেহেতু আমার ভিডিওতে অনেক বেশি লাইট তাই একটু মাইনাস করে দিচ্ছি। আপনার ভিডিওতে যদি লাইট কম থাকে তাহলে হাইলাইটস এখান থেকে বাড়িয়ে দিবেন, আমি একটু মাইনাস করে দিচ্ছি। তারপর শ্যাডো রয়েছে, শ্যাডোটাও খুবই ইম্পর্টেন্ট টুলস। আপনার ভিডিওতে যখন ডার্ক এরিয়া সবচেয়ে বেশি চলে আসে তখন জাস্ট শ্যাডোটা আপ করে দিবেন, তাহলে আপনার সেই ডার্কগুলো রিমুভ হয়ে যাবে। এখান থেকে একটু মাইনাস করে দিচ্ছি। মাইনাস করে দেওয়ার পর আমি চলে যাবো কালারে। কালার দেওয়ার পর আপনার সম্পূর্ণ ভিডিওতে একটা কালার প্রিসেট অ্যাপ্লাই করতে পারেন, মানে আপনার ভিডিওর মূল কালারটা কিরকম থাকবে সেটা করার জন্য ধরুন আমি এই কালারটা দিলাম, দেখতে পাচ্ছেন ভিডিওতে খুবই সুন্দর একটা ইয়েলো শেড কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি চাইলে এই কালারটার অপাসিটি বাড়াতে কমাতে পারেন। আমি এখান থেকে হালকা একটু দিয়ে দিচ্ছি, 24 দিয়ে দিলাম। তারপর শ্যাডো রয়েছে, শ্যাডোর কালারটাও চাইলে চেঞ্জ করতে পারেন। আমি এখান থেকে শ্যাডোর কালারটা একটু ব্লু টাইপের দিয়ে দিব। শ্যাডোর কালারটা আমার ভিডিওর সাথে ম্যাচ করতেছে না, তাই এটাকে আমি এখান থেকে জিরো করে দিয়েছি। তারপর টিক মার্কে ক্লিক করে দিব। তারপর এখানে রয়েছে হিউ, হিউটা চাইলে চেঞ্জ করতে পারেন। হিউটা আমি হালকা একটু প্লাস করে দিলাম। তারপর এখানে রয়েছে ভিগনেটি, ভিগনেটি হচ্ছে আপনার ভিডিওর চারপাশটা আপনি চাইলে ডার্ক করতে পারেন। এই যেটা যদি বাড়িয়ে দিয়ে দেখতে পাচ্ছেন ভিডিওর কর্নারগুলো কিন্তু ডার্ক হয়ে যাচ্ছে। সো আমি এটাকে 50% করে দিচ্ছি, তাহলে আমার ভিডিওটা একটু বেশি সুন্দর লাগতেছে। ভিগনেটের পরে দেখছি শার্পেন, শার্পেনে ক্লিক করে দিব। আর শার্পেনটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিটা এনহ্যান্স করবে। আপনি যখন মোবাইল দিয়ে ভিডিও শুট করেন তখন সেই ভিডিওর কোয়ালিটিটা একটু লো থাকে, শার্পেনটা কম থাকে, ভিডিওটা একটু ক্লিয়ার কম লাগে, সেটা এখান থেকে আপনি ঠিক করে নিতে পারবেন। শার্পেন আসার পর জাস্ট শার্পেনটা একটু বাড়িয়ে দিবেন, দেখতে পাবেন আপনার ভিডিওটা একদমই এইচডি হয়ে গেছে।
এখন গাইস দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওটা রয়েছে এটার কোয়ালিটিটা কিন্তু অনেকটাই হাই হয়ে গেছে। তারপর গাইস আমরা আরো কিছু টুলস দেখতে পাচ্ছি শার্পেনের পরে, সেগুলো আমাদের ধরার দরকার নেই। এখান থেকে জাস্ট টিক মার্কে ক্লিক করে দিব। গাইস এখন আমি জাস্ট ভিডিওটা প্লে করে দেখাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু এই ইনশট অ্যাপটিতে আমার ভিডিওতে কালার করে ফেললাম এবং ভিডিওর কোয়ালিটিটা অনেক হাই করে ফেললাম। তো ভিডিওটা কালার করার পরে এখান থেকে আবার টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। ফিল্টারের পরে এখানে আমরা পিআইপি দেখতে পাচ্ছি। পিআইপি হচ্ছে আপনার ভিডিওতে অন্য কোনো ফটো অথবা ভিডিও অ্যাড করতে পারবেন। তো কিভাবে করবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। জাস্ট পিআইপি তে ক্লিক করে দিব, তারপর আমার গ্যালারিতে নিয়ে যাব। উপরে খেয়াল করুন এখানে অল রয়েছে। আপনি আপনার ভিডিওতে চাইলে এক্সট্রা করে ভিডিও অ্যাড করতে পারেন, চাইলে ফটো অ্যাড করতে পারেন। ধরুন এই ভিডিওতে আমি এক্সট্রা ভিডিও অ্যাড করবো, তাই জাস্ট এখান থেকে ভিডিও ক্লিক করে দিলাম। দেখতে পাবেন এখানে ভিডিওটা চলে আসছে। তো আপনারা অনেকেই কি করেন, বিভিন্ন কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, সেই কন্টেন্টগুলোতে আপনারা এক পাশে কথা বলবেন, আরেক পাশে আপনারা অন্য একটা ভিডিও দেখাতে চান। তো আপনারা চাইলে এই টুলসটা দিয়ে এই এডিটটা করতে পারেন। আপনি চাইলে এখান থেকে আপনার এই ভিডিওর সাইজটা ছোট বড় করে দিতে পারেন। ধরুন আমি এটাকে এই সাইজ করে দিলাম, তারপর একটা কর্নারে বসিয়ে দিলাম। তারপর জাস্ট এই লেয়ারটা আছে, লেয়ারটা টিপ দিয়ে ধরে রেখে সামনে বসিয়ে দিলাম। এখন জাস্ট ভিডিওটা প্লে করে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিও কিন্তু একসাথে চলতেছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই টুলসটার কাজ কি। এখন জাস্ট ভিডিও লেয়ারটাতে ক্লিক করে ডিলিট করে দিব, কারণ এটা আমার প্রয়োজন নেই। তারপর গাইস আমরা দেখতে পাচ্ছি প্রিকাট, প্রিকাটে ক্লিক করে দিব। প্রিকাটে ক্লিক করে দেওয়ার পর গাইস এখান থেকে আপনি আপনার ভিডিওটা ট্রিম করে নিতে পারবেন, কাট করে নিতে পারবেন, স্প্লিট করে নিতে পারবেন। সো এই টুলসটা বেশি কাজের না আমার মনে হয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাবো না, তাই এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। প্রিকাটের পর আমরা দেখতে পাচ্ছি স্প্লিট। স্প্লিটটাও কিন্তু একটি ইম্পর্টেন্ট, কারণ আপনার ভিডিওর মাঝখানে হয়তো এমন একটা অংশ রয়েছে যেটা আপনারা চাচ্ছেন ডিলিট করতে। সেটা করার জন্য জাস্ট যেখানে নষ্ট ভিডিওটা রয়েছে সেখানে দাগটা রেখে দেবেন, তারপর স্প্লিটে ক্লিক করবেন। তারপর যেইটুকু পর্যন্ত ডিলিট করতে চান সেখানে আবার চলে আসবেন, তারপর আবার স্প্লিটে ক্লিক করবেন। তাহলে আপনার ভিডিওটা কি হবে, ছোট্ট একটা ভাগ হয়ে যাবে, মানে যে জায়গাটা নষ্ট রয়েছে সেটা আলাদা হয়ে যাবে। তারপর জাস্ট এই ভিডিও লেয়ারটাতে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ধরুন আমার ভিডিওর মাঝখানে একটু নষ্ট অংশ ছিল, সেটা আমি ডিলিট করে দিলাম। স্প্লিটের পর গাইস আমরা ডিলিট অপশন দেখতে পাচ্ছি। তো ডিলিটের কাজ কি সেটা আমরা সবাই কিন্তু জানি। আপনি আপনার ভিডিওর অতিরিক্ত অংশ জাস্ট সিলেক্ট করে এখান থেকে ডিলিটে ক্লিক করে দিলে সেটা ডিলিট হয়ে যাবে, বা যে কোনো ধরনের লেয়ার সিলেক্ট করে ডিলিটে ক্লিক করে দিলে সেটা এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপর গাইস আমরা দেখতে পাচ্ছি ডিলিটের পরে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করি আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে সেট করতে পারেন। এই ব্যাকগ্রাউন্ডটা মূলত কাজে লাগে যখন গ্রিন স্ক্রিনে ভিডিও এডিটিং করি। গ্রিন স্ক্রিনে ভিডিও এডিটিং করার সময় আমরা যখন গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিই, তারপর আমরা ব্যাকগ্রাউন্ডে চাইলে একটা কালার দিতে পারি। তো এখানে আপনি কালারটা কিভাবে দিবেন সেটা শিখিয়ে দিচ্ছি। আমি আমার ভিডিওটা একটু ছোট করে নিই যাতে এখানে বোঝা যায়। তো আমি ভিডিওটা একটু ছোট করে নিলাম জুম আউট করে। তারপর এখান থেকে উপরে রয়েছে ব্লারের অপশন। আপনি চাইলে আপনার সেম ভিডিওটা থাকবে, সেটা ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়ে আছে। সো আপনি চাইলে এখান থেকে কালারও দিতে পারবেন। কালার দেওয়ার জন্য এখান থেকে ইচ্ছে মতো কালারটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রেডিয়েন্ট কালারও কিন্তু রয়েছে। এগুলো কিন্তু আপনার ভিডিওতে আপনি চাইলে ইউজ করতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট, যারা রিলস টিকটক এডিটিং করেন তাদের জন্য এই কালারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আমি এখান থেকে কিছু দিব না, জাস্ট নানে ক্লিক করে দিচ্ছি আর আমার ভিডিওটা সিলেক্ট করে ফুল স্ক্রিন করে দিচ্ছি। তারপর টিক মার্কে ক্লিক করে দিব। ব্যাকগ্রাউন্ডের পরে গাইজ দেখতে পাচ্ছি স্পিড। স্পিডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যারা স্লোমো এবং ফাস্ট মোশন ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য স্পিডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি জাস্ট স্পিডে ক্লিক করে দিব।
আমি চাচ্ছি আমার এই ভিডিওটা একদমই স্লোমো করে ফেলবো, তাই জাস্ট এখান থেকে মাইনাস করে দিলে কিন্তু আমার ভিডিওটা একদমই স্লোমো হয়ে যাবে। জাস্ট প্লে করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু স্লোমো হয়ে গেছে। চাচ্ছি আরো স্লোমো থাকতে, দেখতে পাচ্ছেন একদমই স্মুথ স্লোমো কিন্তু এখন হয়ে গেছে। তো আপনি চাইলে স্লো ফাস্ট এডিটিংও করতে পারবেন এখান থেকে। সেটা করার জন্য স্ট্যান্ডার্ডের সাথে কিন্তু কার্ভ অপশন দেখতে পাচ্ছেন, কার্ভে ক্লিক করবেন, এখানে কিন্তু কার্ভের অপশন রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। ধরুন প্রথমে ভিডিওটা ফাস্ট থাকবে, তারপর হঠাৎ করে স্লো হয়ে যাবে, তারপর আবার ফাস্ট হবে। তো এখান থেকে চাইলে আপনি কার্ভের মাধ্যমে আপনার ভিডিওটা স্লো ফাস্ট এডিটিং করতে পারবেন। আমি ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখে প্রথমে ফাস্ট ছিল, তারপর আবার ফাস্ট হয়ে গেছে, তারপর আবার স্লো হয়ে গেছে, সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। টিক মার্কে ক্লিক করে দিব। তারপর গাইস আমরা দেখতে পাচ্ছি অ্যানিমেশন, অ্যানিমেশনে ক্লিক করব। তো আপনি আপনার ভিডিওতে চাইলে অ্যানিমেশন অ্যাড করতে পারেন। এখান থেকে জুম ইন রয়েছে, তারপর জুম আউট রয়েছে, মানে আপনার ভিডিওটা যখন প্লে হবে তখন কোন ধরনের অ্যানিমেশন হবে সেটা এখান থেকে দিয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টুলস, অনেক সময় কিন্তু আমাদের ভিডিওতে এটা দরকার হয়। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা অ্যানিমেশন কিন্তু অ্যাড করে দিলাম। জাস্ট এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর গাইস রয়েছে ক্রপ অপশন, আপনি চাইলে আপনার ভিডিওটা ক্রপ করে কাট করে দিতে পারেন। তাই জাস্ট ক্রপে ক্লিক করবেন, তারপর ভিডিওর কতটুকু অংশ আপনি কাট করে দিতে চান সেটা এখান থেকে দিতে পারেন। আপনি চাইলে এখান থেকে ফ্রি ক্রপ করতে পারেন, আপনি চাইলে এখান থেকে বিভিন্ন রেশিও সিলেক্ট করতে পারেন। এই যে বিভিন্ন রেশিও রয়েছে এখান থেকে, সেই রেশিও অনুযায়ী আপনি আপনার ভিডিওটা ক্রপ করে নিতে পারেন। আমি এখানে আমার ভিডিওটা ক্রপ করবো না, তাই জাস্ট এখান থেকে রিসেট দিয়ে টিক মার্কে ক্লিক করে দিব। তারপর গাইস ক্রপের পরে দেখতে পাচ্ছি অপাসিটি, অপাসিটিতে যদি ক্লিক করে আমি আমার ভিডিওর অপাসিটিটা বাড়াতে কমাতে পারবো। সেখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপর গাইস রয়েছে ভলিউম অপশন। অনেকে কিন্তু আপনারা ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন। ধরুন আপনি একটা টিউটোরিয়াল বানালেন, আপনি কথা বলতেছেন, তখন কিন্তু আপনার ভয়েসটা খুবই ইম্পর্টেন্ট। তো আপনার ভয়েসটা আপ করার জন্য জাস্ট ভলিউমে ক্লিক করবেন, তারপর এখান থেকে এটাকে ইনক্রিজ করে দিবেন, মানে সাউন্ডটাকে ইনক্রিজ করে দিবেন এখান থেকে। তারপর জাস্ট টিক মার্কে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার সাউন্ডটা কিন্তু ইনক্রিজ হয়ে গেল। এখন গাইস আমরা দেখতে পাচ্ছি এখানে ভয়েস ইফেক্ট রয়েছে, সাউন্ড ভলিউমের পরে জাস্ট ভয়েস ইফেক্টে ক্লিক করে আপনি আপনার ভয়েসটা কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, আপনারা মেল ফিমেল বেবি বিভিন্ন ক্যাটাগরি ভয়েস কিন্তু এখানে রয়েছে। আপনি আপনার ভয়েসটা এখান থেকে জাস্ট একটা ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর গাইস দেখতে পাচ্ছি রিপ্লেস, আপনি যে ফুটেজটা এখানে অ্যাড করলেন এটার বদলে অন্য আরেকটা ফুটেজ এখানে অ্যাড করে দিতে পারবেন। জাস্ট রিপ্লেসে ক্লিক করলে আপনার মেমোরিতে নিয়ে যাবে। তারপর আপনি যে ভিডিওটা অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট করে দিলে এই ভিডিওটা অ্যাড হবে, আর পূর্বে যে ভিডিওটা ছিল সেটা ডিলিট হয়ে যাবে অটোমেটিকলি। তারপর গাইস দেখতে পাচ্ছি ডুপ্লিকেট, ডুপ্লিকেট হচ্ছে আপনার একটা ফুটেজকে আবার সেটাকে কপি করে নেওয়া। জাস্ট ডুপ্লিকেটে ক্লিক করে দিলে সেম ভিডিও আবার কপি হয়ে যাবে এখানে। সো আমার দরকার নেই আবার কপি করে নেওয়া। তারপর দেখতে পাচ্ছি রিভার্স, আপনি জাস্ট আপনার ভিডিও লেটাতে ক্লিক করবেন, তারপর রিভার্সে ক্লিক করে দিবেন, আমার ভিডিওটা উল্টে যাবে। রিভার্স কি সেটা আমরা হয়তো অনেকেই জানি, যদি না জানেন ধরুন আমি এখানে একটা ভিডিও প্লে করলাম, প্রথমটা শেষে যাবে আর শেষেরটা প্রথমে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রিভার্সের পরে দেখতে পাচ্ছি রোটেট, জাস্ট রোটেটে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা রোটেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু উলট পালট হয়ে যাচ্ছে জাস্ট রোটেটে ক্লিক করে দেওয়ার পর। তারপর আমরা দেখতে পাচ্ছি ফ্লিপ, ফ্লিপ হচ্ছে আপনার ভিডিওটা মিরর করতে পারবেন, মানে এই পাশটা ওই পাশে, ওই পাশটা এই পাশে নিয়ে আসতে পারবেন। জাস্ট ফ্লিপে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন ম্যাজিকটা, ভিডিওটা কিন্তু উল্টে যাচ্ছে, জাস্ট ফ্লিপ হয়ে যাচ্ছে।
আশা করি অনেকে বুঝতে পেরেছেন। ফ্লিপের পরে দেখতে পাচ্ছি ফ্রিজ। ফ্রিজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা মাঝে মাঝে এমন কিছু ভিডিও এডিটিং করি, সেই ভিডিওর মাঝখানে ধরুন আপনি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলেন, হঠাৎ করে সেই অ্যাক্সিডেন্টের মধ্যে একটা পিকচার ক্যাপচার করতে চাচ্ছেন এবং সেই পিকচারটা আপনার ভিডিওতে দেখাতে চাচ্ছেন। সেটা করার জন্য আপনি সেই মুভমেন্টে চলে আসবেন। মুভমেন্টে আসার পর এখানে ফ্রিজে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ফ্রিজে জাস্ট একটা ক্লিক করে দিলে হঠাৎ করে আপনার ভিডিওটা ফ্রিজ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 5 সেকেন্ডের জন্য বা 3 সেকেন্ডের জন্য আপনার ভিডিওটা ফ্রিজ হয়ে একটি পিকচার অ্যাড হয়ে যাবে এবং সেটা অনেকক্ষণ থাকবে। গাইস, আপনি চাইলে এটাকে ডিউরেশনটা আপনি আপনার ইচ্ছে মতো দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফ্রিজের কাজটা কি। সো দেখতে দেখতে কিন্তু ইনশট অ্যাপটির সবগুলো টুলস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন কাজ হচ্ছে আপনার ভিডিওটা সেভ করা। ভিডিওটা সেভ করার জন্য উপরে সেভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভে ক্লিক করবেন। এখানে কিছু অপশন রয়েছে, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। প্রথমে রয়েছে রেজুলেশন, রেজুলেশনে ক্লিক করব। আপনি চাইলে এখান থেকে 4K তেও ভিডিও সেভ করতে পারেন। তারপর রয়েছে ফ্রেম রেট, আপনি আপনার ভিডিওটা কোন ফ্রেম রেটে রাখতে চান সেটা দিয়ে নিতে পারেন। আমি জাস্ট ফ্রেম রেটে ক্লিক করে এখান থেকে 25 FPS এ রেখে দিব, কারণ যে FPS এ ভিডিও রাখলে আপনি বাস্তবে যেরকম দেখেন এই ভিডিওটা এরকমই লাগবে। তারপর দেখতে পাচ্ছি ফরম্যাট, আপনার ভিডিওর ফরম্যাটটা কি থাকবে, এখান থেকে অবশ্যই MP4 থাকবে। আপনি চাইলে এখান থেকে গিফও সেভ করতে পারেন, এখানে গিফ অপশনও রয়েছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর আপনার এই ভিডিওটা সেভ করার পর কত এমবি হবে সেটাও এখান থেকে দেখতে পাচ্ছেন 11.4 MB। আমার ভিডিওটা সেভ করার পর 11.4 MB হবে। এখন যদি জাস্ট সেভে ক্লিক করে দিই তাহলে আমাদের এই ভিডিওটি সেভ হয়ে যাবে।
আশা করি বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে ইনশট অ্যাপটির A to Z শিখে গেছেন এবং আজকের পর থেকে আমি আপনাদেরকে বলতে পারবো যে আপনারা ছোটখাটো একজন ভালো ভিডিও এডিটর এবং আপনারা যে কোনো ধরনের ভিডিও কিন্তু ইনশট অ্যাপটিতে খুবই সহজে এডিট করতে পারবেন। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।